আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটি নতুন খামারে চলে আসলাম, আপনাদেরকে আজকে এই খামারটি পুরোটা ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে ভুট্টি গরু বলে, এগুলা সাইজে এতটুকুই হয়, এগুলা সাইজে অতটা বড় হয় না। এই কিন্তু এইটার যখন মাংস ধরে, এটা কিন্তু আসলে এই যে পাশে যতটুকু বাড়ে ততটুকু ততটুকুই কিন্তু আসলে বাড়ে, এটা ওইরকম হাইট হয় না। তো ওই পাশে আরো কিছু বড় গরু আছে, ষাঁড় গরু। তো আমার যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুধের গাভী। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খামারটি কিন্তু অনেক বড় এবং পুরো খামারটাতেই কিন্তু সবগুলোই চায়রা ভর্তি ইয়া গরু আছে, যতগুলো চায়রা আছে। তো এখানে টোটাল চুরাশিটার মতো চায়রা আছে খাবারের পাত্র। তো এই যে দুইটা লাইন, মাঝখান দিয়ে সুন্দর পরিচ্ছন্ন একটি রাস্তা, এখানে কিন্তু ওইরকম ময়লা নাই, পরিষ্কার সবসময় রাখা হয়। তো এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, গোবর টবর এরকম নাই, সবসময় পরিষ্কার করে রাখা হয়। যে এই পাশে একটি ঘাস কাটার মেশিন, তো এটা দিয়ে কিন্তু এই যে ঘাসগুলো কেটে তারপর গরুদের এগুলোকে খাওয়ানো হয়। তো এই যে এই সিরিয়ালটা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে, এটা পুরোটাই ষাঁড় গরুর একটা সিরিয়াল। আর এই পাশে কিছু বাচ্চা গরু আছে, আর এই পাশে ভুট্টি গরু। তো এই খামারটি হচ্ছে গাজীপুর সদর উপজেলা বিকেবাড়ি গ্রামে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এখন আমি একটু দুধের গাভীগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এইগুলোই হচ্ছে দুধের গাভী। তো এখানে ভালো পরিমাণে দুধের গাভী আছে। তো আপনাদের আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে শিংগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, এগুলা হচ্ছে গয়াল গরু। তো এই খামারে কিন্তু এইগুলার পাশাপাশি দেশি জাতেরও ষাঁড় গরু আছে। তো এই যে আমার বন্ধু আলামিন, তো আলামিনের মুখ থেকে শুনবো যে খামারটি সম্পর্কে কিছু কথা, কারণ এই খামারটি যখন শুরু হয় তখন কিন্তু আমার এই বন্ধু আলামিনের হাত দিয়ে কিন্তু অনেকগুলো কাজ করানো, ও কিন্তু দেখে শুনে এই খামারটা শুরু করেছিল। তো হ্যাঁ বন্ধু, কিছু বলো খামার সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আসলে মূলত এই খামারটা করার আগে এই খামারটা করার আগে এইটা হচ্ছে খুব মানে অনেক বড় একটা জঙ্গল ছিল। তো হচ্ছে টাঙ্গাইলে চারজন বন্ধু ছিল, তাদের তাদেরই এগ্রো ফার্ম করার কথা ছিল। আমি ছিলাম সাইট কন্ট্রাক্টর ম্যানেজার হিসেবে আর কি কাজ করতেছিলাম। তো আমার মাধ্যমে আর কি লেবার টেবার নিয়ে এগুলো আর কি পরিষ্কার করছিলাম। তারপর হচ্ছে গিয়ে তারা চলে যায় হেলথ কেয়ার কোম্পানির কাছে, এই পুরো জায়গা সহ এই গরুর পুরো শেড সহ তারা হচ্ছে বিক্রি করে দেয়। আর হচ্ছে তারা যাওয়ার আগেই খামারটা আর কি মূলত তারাই আর কি রানিং করে দিয়ে গেছে। তারপর হচ্ছে ওই গরু বিক্রি করে সব টপ এইখানেই বিক্রি করে দিছে আর কি। এখন হেলথ কেয়ারে আর কি এটা রানিং রাখছে।
ধন্যবাদ।
তো আমার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ তার বক্তব্য দেওয়ার জন্য। তো এই খামারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু ভুট্টি গরু আছে কতগুলা। তো এই খামারটিতে মোটামুটি আহ নব্বইটার মতো গরু আছে। তো দেশি ষাঁড় গরু আছে, পাশাপাশি বাইরের গরু আছে, কিছু গরু নেপাল থেকেও আনা হয়েছে। তো এই খামারটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে এই পাশেও কিন্তু ফাঁকা জায়গা আছে, এখানে হয়তো বা ভবিষ্যতে প্ল্যান আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো সেট করার। তো দর্শক বন্ধুরা, তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।